হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আমার ইউটিউবের মিষ্টি বন্ধুদের আমি sonali BiswasYT চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, শরৎকাল কিন্তু পড়েই গেছে আর মা দুর্গার আগমনের বার্তা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে, তাই না? পেঁজা তুলোর মতো আকাশটা কিন্তু সাজিয়ে রয়েছে আমাদের জীবনে। এত সুন্দর দেখতে শরতের আকাশ কেন হয় জানো? কারণ তখন কিন্তু সত্যি সত্যি মা দুর্গা রেডি হতে থাকে যে কখন বাপের বাড়িতে যাব। আর আমরাও কিন্তু সেই রকমই, মেয়েদের জীবনে কিন্তু শপিং করাটা একটা মাস্ট অবিডিয়েন্ট, তাই না? আমাদেরও কিন্তু মনের মধ্যে জাগৃত হয়ে যায় যে আমরা কখন নতুন শাড়ি কিনতে যাব। না, এরকম কোনো ভিডিও না, আমি নতুন শাড়ি টাড়ি কিনতে যাচ্ছি না। আমার পুজোর আগের দিন একটা নতুন শাড়ি হলেই হলো। আমার জীবনে অত হাই কোয়ালিটিফুল কোনো রকম ড্রেস আমার দরকার হয় না। তবে আমি খুব সীমিত দামের মধ্যেই ড্রেস পরি, আর সেই ড্রেসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয় আর সবাই ভাবে অনেক দাম। চলো তাহলে প্রতিদিনের মতো সকাল বাজে তখন 8টা, আমি ভিডিওগুলো তখন পোস্ট করছিলাম। আমি কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করছি, রান্নাঘর গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর এদিকে যাব হচ্ছে স্নানে। স্নান করার পর পুজোটা করতেই হবে। এই যে ঘর মোছার ভিডিওটা দেখলে, এটা ছিল আগের দিনের একটা ক্লিপস, তাই কিন্তু এর মধ্যে চলে এসছে। তো এটা কিন্তু আজকের নয়। তো আজকের ভিডিওটা শুরু হবে মর্নিং সকাল থেকে, সেটা হচ্ছে দেখালাম। ওই ক্লিপসটার পর এটা চলে এলো। এটাও ছিল অনেকটা আগের ভিডিও, কারণ কি এটা আজকে এডিট করে এর মধ্যে দেওয়া হয়েছে। ছেলে রেয়াজ করছিল সকালবেলা, শিশিরে শিশিরে যেই গানটা আছে মা দুর্গার আগমনী বার্তা, সেই গানটা করছিল। যদিও আমি গানটা কেটে দিয়েছি নিজের ভয়েস এডিট করব বলে। চলো তাহলে একটু শুনেই নাও তোমরা। বেশ কয়েকদিন হয়ে গেছে ছেলে কিন্তু এই গানটা করছিল, কারণ কি আমার বাবা চলে যাওয়ার আগের এই ক্লিপসটা ছিল। আমার বাবা চলে গেছে 2.5 মাস প্রায় হতে গেছে। তো এই ভিডিওর ক্লিপসটা তাহলে বুঝতে পারছো অনেক দিনকারই হয়ে গেছে। তো আমি এটা তোমাদের সামনে দিলাম, কারণ আমার ছেলে মোটামুটি খারাপ গান করে না, কারণ কি প্র্যাকটিসের উপর নির্ভর, অ্যাকচুয়ালি সময় পায় না। না কত রকম বাচ্চাদের এখন ব্যাপার বলো তো, টিউশন, গান, আবার হচ্ছে হোমওয়ার্ক, পড়াশোনা, কোনটা রেখে কোনটা করবে, বাচ্চাদের টাইম হয় না। তার মধ্যে থেকে অল্প কিছু সময় বের করে নিয়ে বলি যে বস রেয়াজটা তো কর। তো কিছু কিছু রেয়াজটা করার পরে কিন্তু ও পুরোপুরি যখন গানের মধ্যে ঢুকে যায় তখন কিন্তু ও গান নিয়েই পড়ে থাকে। গানটা কিন্তু ওর কাছে খুবই প্রিয় জিনিস। আমি চেষ্টা করেও কিন্তু ওকে নাচে নাম দেওয়াতে পারিনি, কারণ আমি বলেছিলাম যে তুই কি ডান্স শিখবি, কিন্তু ও একদমই রাজি হয় না ডান্স শেখার জন্য। তো ওর গানটাই প্রিয়, আর নাচতে পারে না তা নয়, যেহেতু আমি ভালো লাগে আমার নাচটা খুব প্রিয় আমার কাছে, গানও আমার ভীষণই প্রিয়। নাচ আর গান এই দুটোকে আমি কোনোভাবেই আলাদা রকম দেখতে পারি না, কারণ আমার কাছে দুটোই ফেমাস। আসলে আমার বাবার টাকা নেই তো, তাই জন্য হয়তো জীবনে কিছু করতে পারলাম না, কিন্তু যাদের বাবার টাকা আছে তারা একটু সাপোর্ট পেয়েছে, হয়তো অনেক ভালো জায়গায় যেতে পেরেছে। কিন্তু আসলে বাবার টাকা না থাকলে সেই সব ঘরের মেয়েদের একটু হলেও দাম তো কম থাকবেই, তাই না? যতই তুমি যা করো না কেন, হয় সেলফ ডিপেন্ডেন্ট হও, মানে নিজে চাকরি করো, না হলে বাবার টাকা থাকুক, তাহলেই তোমার যদি একটু সম্মান থাকে। তবে কি আমিও কিছু কাজ করি, আমি একজন মেকআপ আর্টিস্ট, আর আমার কাছে বেশ ভালো ভালো দিদিভাইরা বন্ধুরা আসে সাজতে। তো সেই সাজার ভিডিওগুলো আমি তুলতে পারি না, কারণ যখন সাজাই তখন ভিডিও করার মতন পরিস্থিতি থাকে না। আর সত্যি বলতে সেই রকমভাবে তো করানো হয় না, তাই জন্য মেকআপ ভিডিও এখনও পর্যন্ত দিতে পারছি না। আর মেকআপ ভিডিও দিতে গেলে বহু টাইমের দরকার, আর সেই সময়টুকু আমার হয়ে উঠছে না। সকালবেলা যেই পুজোটা আমি করি প্রতিদিন সেরকমই পুজো করছিলাম। আর দেখো আমার চিঙ্কি সোনা, মানে আমাদের বচু ডাকনাম, আমার বেড়ালটা দেখো আমার পাশে বসে প্রতিদিন এইরকম পুজো করা দেখে। আর এই বাচ্চাটা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে। এর আগে কিন্তু আমার তিনটে বেড়াল ছিল, তিনটে বেড়ালই কেউ মেরে দিয়েছে। আর আমি সেটা নিয়ে ভীষণ কান্নাকাটি করেছিলাম। তোমরা যারা পুরনো বন্ধু তারা কিন্তু আমার ভিডিওটায় দেখেছো যে আমি কেমন পাগলের মতন কান্না করেছিলাম। তারপরে কিন্তু এরা এসেছে, আর এই বাচ্চাটাকে আমি ভীষণই ভালোবাসি। যাক, কথা বলতে বলতে পতি পরমেশ্বর কিন্তু রেডি হয়ে গেছে। ওর আজকে একটা ভীষণ আর্জেন্ট কাজ আছে কলকাতা, তো বেরিয়ে যাচ্ছে। আর আমি তখন দূর থেকে ভিডিওটা করছিলাম, কারণ কি ও আবার ভিডিও তোলা একটু লজ্জাই পায়, আর সত্যি বলতে সামনে আসে না। যাক, সবাই চলে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এবার আমি এসেছি ঘরে। রান্না টান্না বসানোর কিছুটা বাকি আছে, রান্না হয়নি, সকালের খাবারটা তৈরি হয়ে গেছে। তো আমি কিন্তু এবার এসেছি ঘরে। ঘরে এসে তোমাদেরকে দেখালাম যে আমার ছেলে একটা ড্রয়িং করেছে আর পড়াশোনা করছিল।
Hi guys, good morning everyone, সবাই কেমন আছো, কি করছো? এখন কিন্তু বেলা বাজে 10টা 20 ছাড়িয়ে গেছে, আমি ভিডিওটা পোস্ট করছি।
এটা একটা শর্টস ক্লিপ, তো এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
তোমরা আশা করি সবাই ভালো আছো।
ছেলে পড়াশোনা করছিল, কারণ কি আমি ওকে চেষ্টা করি সবসময় পড়াশোনা বা নাচ গান বা আর্টিফিশিয়াল কিছুর মধ্যে রাখার, কিন্তু আমি চাই না যে কখনোই ও নিজে কোনো অন্যদিকে যেমন মোবাইল দেখা, ঝামেলা করা, এসবের মধ্যে ইনভলভ থাকুক, আমি এটা পছন্দ করি না।
নতুন একটা সকালের মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা দিলাম। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু দু চোখ ভরে দেখো, লাইক করতে হবে না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।
আর এটা হচ্ছে সয়াবিন আলু সেদ্ধ করেছিলাম, কারণ দুপুরবেলা এটা করবো আজকে। আজকে মাছ নেই, মাছ নেই বলতে ও রাখতে টাইম পায়নি, সোজা চলে গেছে বেরিয়ে কলকাতা। আর আমার বাড়িতে যেখানে আমি থাকি প্রচুর মাছআলা আসে ঠিকই, কিন্তু আজকে জানো তো মাছআলা একদম যেইজন এসেছিল খুবই ভালো মাছ এনেছিল, কিন্তু আমার বটিটা ভেঙে গেছে বলে আমি ওই মাছ রাখতে চাইনি, কারণ ওনরা ওই লোকটা কেটে দেয় না। আর মাছ কেটে না দিলে আমার একদমই ভালো লাগে না, কারণ আমার অত সময় নেই। আর আমার শাশুড়ি মা অসুস্থ বলে ওনাকেও আমি কাটতে দিই না। সত্যি বলতে বটি ভালো থাকলে মাছ কাটা কোনো ব্যাপারই না। তো চলো, কথা বলতে বলতে সয়াবিন সেদ্ধ করে জলটা চিপড়ে নিয়ে বের করে নিয়েছি। আলুটা খোসা সমেতই চন্দ্রমুখী আলু যেহেতু দিয়েছি। আর এদিকে আবার ছেলে পড়ছে, ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছে, কারণ আমি বলেছি যে একটা ফ্যানই চলবে, আমার কাছে চলে আয়, কারণ আগের রুমে ছিল, মাঝের রুমে। আর আমাদের বচু সোনা বিছানায় সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর আমি এদিকে ব্যাকে ক্যামেরা করে ভিডিওটা শেষের দিকে নিয়ে গেলাম। ভালো থেকো, সুস্থ থেকো।